আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করে ভালো আছেন। আমরা এই একটা বাড়ির ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বা মৌচাক বাস স্ট্যান্ড হতে দক্ষিণে ৫ টাকা অটো ভাড়া, মিজমিজি চৌধুরীপাড়া। এটা ২ কাঠার উপরে ডুপ্লেক্স বাড়ি। আমরা এখন উপরে উঠতেছি, আমরা উপরটা দেখাচ্ছি আপনাদেরকে। উপরে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর করে সাজানো গোছানো একদম, মানে উপরে হাফটার মধ্যে রুম করা হয়েছে, বাকিগুলা সুন্দর একটা ছাদ, সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, অনেক সুন্দর করে সাজানো আসলে বাড়িটা। বাড়িটা ২ কাঠার উপরে ডুপ্লেক্স করা, নিচে আছে আপনার ৪ বেড, ২টা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং, এভাবে নিচে আছে, সামনেও খালি জায়গা আছে। আর উপরে তো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে একদম বাংলোরের মতো করা কিংবা রাজকীয় স্টাইলে, আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর করে করা, আসলে খুবই মনোমুগ্ধকর। এই দেখেন ডাবল ডোর দেওয়া দরজাটা, আমরা দরজাটা খুললাম, ভিতরে ঢুকলেই আমরা এদিকে বেসিন পাচ্ছি, বেসিনের সাথে ওয়াশরুমটা টাইলস করা, খুবই সুন্দর পরিবেশে, ঠিক আছে। এখানে আমাদের দুইটা রুম করা আছে, আমাদের এখানে দুইটা রুম করা আছে, একটা বারান্দা দেওয়া আছে অনেক সুন্দর করে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াশরুমটার মধ্যে অনেক সুন্দর করে টাইলস করা। আমরা দেখাচ্ছি ওয়াশরুমের আশপাশগুলোও। এই যে এটা হলো সামনের বেডটা, রাস্তার পাশে যে বেড, এটা হলো ওই বেডটা। এগুলো আপনার সেগুন কাঠের দরজা দেওয়া আছে। আর দেওয়ালের রঙগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরে বারান্দা আমরা এখানে গ্লাসের দরজা দেওয়া, থাই দেওয়া আছে। আমরা থাইটা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা ওয়ালগুলো দেখাই আপনাদেরকে কত সুন্দর করে সাজানো, ফ্লোর অনেক সুন্দর করে টাইলস করা। এটা হলো আপনার বারান্দাটা, এটা হলো বারান্দাটা, এটা হলো সামনের বারান্দা। আমরা যদি একটু আউটলুকিংটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এইটা দেখেন এখানে আপনার এই যে সামনের লুকটা, এটা নিচের সাইডে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হলো বাহিরের রাস্তাটা, ঠিক আছে, এটা হলো বাহিরের রাস্তাটা। সামনে এই ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে করা। তো যাই হোক, আমরা পাশের রুমটাও দেখাই দিতেছি আপনাদেরকে। এলাকাটা খুবই ফরওয়ার্ড, অনেক উন্নত এরিয়া এটা। আপনারা চৌধুরীপাড়ার নাম অনেকেই শুনেছেন হয়তো। খুবই সুন্দর এরিয়া, মনোমুগ্ধকর। কিংবা এটা হলো দক্ষিণের রুমটা, দক্ষিণের রুমটা হলো এটা, খুবই সুন্দর করে করা। দুইটা রুমের কালারও দুই রকম দেওয়া আছে এখানে।
এক একটা ওয়াল এক একটা রং করা, আসলে অনেক সুন্দর, এক কথায় শেষ, অনেক সুন্দর। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো আপনার এপাশে যেটা আছে এটা হলো আপনার রান্নাঘরটা। তো রান্নাঘরটাও অনেক সুন্দর করে দেওয়া। এখানে রান্নাঘরটাও অনেক সুন্দর টাইলস করে কিংবা কালারটা অনেক সুন্দর। তো এখানে আপনারা যে সমস্ত ভাই যিনি আপনার আমাদের এইটা পছন্দ করেন, এটা হলো পিছনের অংশটা, পিছনে যে বাড়িটা এটা ওটা, এটা আলাদা একটা অংশ। যাই হোক, ওপাশটা খোলামেলা আছে, একদম আলো বাতাস সম্পূর্ণ পাওয়া যায়। তো এটা আমি আবারও বলি, এটা হলো আপনার ২ কাঠা জমিনের উপর ডুপ্লেক্স করা, নিচতলা হলো ৪ বেড, ২টা ওয়াশরুম, একটা রান্নাঘর, খুবই সাজানো গোছানো। দোতলাতে আইসা আপনার ২ বেড, একটা রান্নাঘর, একটা বারান্দা, একটা ওয়াশরুম। সামনে বা অনেক জায়গা আছে গাছগাছাড়ি লাগানোর মতো, বিকালবেলা একটু আড্ডা দেওয়ার মতো। খুবই সুন্দর, খুবই সুন্দর সাজানো গোছানো, দেখলে বুঝতে পারেন। এই দেখেন, আসলে আপনার মন ভালো হয়ে যাবে এমন একটা পরিবেশে থাকলে। অনেক সুন্দর পরিবেশ, পরিবেশটা খুবই সুন্দর। আমরা আপনাদেরকে আরও ঘুরে দেখাচ্ছি। এখানে আপনি চাইলে আরও সুন্দর করে ফেলতে পারেন। আসলে যিনি বিক্রি করবেন, যখন বিক্রি করবেন বলেন, তখন তার ওই জিনিসের প্রতি আর এত যত্ন থাকে না। তো আপনি দেখা গেছে নেওয়ার পরে গেলে আমরা লোহার সিঁড়ি দেওয়া, এদিক দিয়া লোহার সিঁড়ি দেওয়া নিচে আমরা এখন নামতেছি, নিচে নামলে বুঝতে পারবেন। তো আপনারা যারা নিতে চান, আমার নাম্বার কিংবা আরও ডিটেলস দেওয়া থাকবে, অতি দ্রুত নিতে পারেন। খুবই সুলভ মূল্যে বাড়িটি, খুবই সুলভ মূল্যে। এখানে ১ কাঠা জমিনের মূল্য আছে ৩৫ থেকে ৪০ লক্ষ টাকা, ২ কাঠা জমিন খুবই সুলভ মূল্যে নিতে পারেন আপনারা। আমরা সামনের রাস্তাটা দেখাইলাম, এবারে দেখতে পারেন এই যে সামনের লোকটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, একদম রাজকীয় স্টাইলে, খুবই সাজানো গোছানো। আপনি এটা একটা ব্যাঙ্গালোর বলতে পারেন, আপনারা এটা বাংলা বলতে পারেন। অনেক সুন্দর। সামনেও জায়গা আছে, এগুলো পরিষ্কার করে নিলে আরও মনোরম হয়ে যাবে। তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।